বস কি মাল আনলি গন্ধ বাসনা নাই, এটা দেখি মানুষ অজ্ঞান হবে নি।
এই ঠিক পাই না এই সর্বনাশ।
বস আইতে আছে, আইতে আছে, বস আইতে আছে।
এই তাড়াতাড়ি মাল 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 তাড়াতাড়ি।
বস কি মাল আনলি যে হচ্ছে অজ্ঞান হয়ে যায়। বস কি মাল আনলি গন্ধ বাসনা নাই, এটা দেখি মানুষ অজ্ঞান হবে নি।
এই কই রে তাড়াতাড়ি মাল দে করি মাল দে মাল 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 মাল।
বস আর কোয়েন না তো, এ তো এক নাম্বার নেশা কর, একবার লাগালি মেডিসিন আগে শুকিয়েছে।
বস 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 কি মাল লিয়ে আইছে, লাই শুকার সাথে সাথে অজ্ঞান হয়ে গেল। বস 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 কি মাল লিয়ে আইছেন, একটু শুকি দেখবো নাকি?
ওরে খুদা কারে লিয়ে আইছি রে? এই রেল কামের খালি অকামের অকামের খালি সব করে জানিস তো ধরা পড়ে দাও তখন।
গাড়ি চলবো।
হয় এই যে থো এই ভাই ঢুকিস নি তাড়াতাড়ি ধরা খাই বন্ধু এখন।
কি মাল ঢুকেছে রে?
এই দে দে ধর, এই দে ধর।
ধরো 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 ধরো, চলে আইলেছে।
চল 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 দিকে বা করি রে, গাদি করে ফেলা দে, গাদি করে ফেলা দে, গাদি করে ফেলা দে। হ্যাঁ সর্বনাশ। এই রাজা ভাই আপনি রেডি হন, রেডি হন।
আমার বন্দুক কোনে গেল? বন্দুক।
ভাই এখানে কি হয়েছে?
এই টক করে টক করে আসি গেছে, আসি গেছে, আসি গেছে, আসি গেছে। এই ঠিক পাই না এই সর্বনাশ।
এই তাড়াতাড়ি ফোন লাগা, দেখ কার কাছে ফোন যায়, তাড়াতাড়ি ফোন লাগা।
বস ফোনে তো ব্যালেন্সই নাই আমার।
কি করলো? এই ব্যালেন্স নাই কোষ কে বিক্রি করে খাগা, ব্যালেন্স নাই। সবার ফোন বার করছে কি যাও না?
আপনার ফোনটা দেন। ফোন দেই।
হ্যাঁ এই নাম্বার ক।
Zero one seven
Zero one seven. এই তারপরে কি রে ক ক।
nine two nine two.
এ Nine two.
হ্যাঁ। কি হলি বস, কি হলি?
কি হয়েছে মানে? না
কি হলি বস?
উঠতেছে না, উঠতে যাচ্ছে।
কি
আবার কয় কি আমার জ্বালাই বাঁচতেছে নি। বুঝলি? হ্যাঁ কাম হয়ে গেছে, কাম হয়ে গেছে, কাম হয়ে গেছে, কাম হয়ে গেছে।
কি হয়েছিল বাস, কি হয়েছিল?
আর শুনে আসি
কি
ও নাইনে কাম করলে না, হ্যাঁ এই জন্যই তো।
নাইনে কাম করলে না? ও আমরা তো কি ভালো হয়েছে আমরা।
হ্যাঁ হ্যাঁ এই আবার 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 নাম্বার ক, নাম্বার ক, নাম্বার ক।
Double nine.
কি আবার ডাবল নাইন? আহ আবার ডাবল নাইন। এই তোর কার লোকজন নাই? হ্যাঁ তোর আর কেউ নাই, তোর অন্য নাম্বার নাই? ও ভাবি দাও নাম্বারটা দাও, অন্য নাম্বার দাও, নাইন ছাড়া যদি নাম্বার থাকে ওই নাম্বারটা দাও ভাবি। আর আমার ঘরে টাকা পাওয়া হইল না রে। এই ছোট, তোর আইফোন কিনি তোর বান্ধবী দিয়ার মনে হয় ভাগ্য আর হইল না তোর। আর কত কষ্ট করবো, এই নাইন ছাড়া নাম্বার কি দুনিয়া জন্ম লাই নাই রে। রে বলতো, এই তোর কাছে ফোন নাই? ফোন নাই তোর?
আরে উস্তাদ আমার তো ফোন টোন নাই। এই সিস্টেমটা করি আমি দুটি ফোন কিনতে চাইছিলাম, একটা দাও গার্লফ্রেন্ড আর একটা আমি নেবো।
আরে খালি আর তোমার ভাগ্যটা জুটলে না আইফোন টাইফোন বুঝছাও। এখন দেখো নাইন না ওঠার কারণে টাকা টুকি সব হারাইলাম কপাল।
কেন ভাবি আপনারা জবর খারাপ লোক, আমি এত কষ্ট করতে যাক নাইন তোলার লাগিন, হ্যাঁ আর তোমার কাছে মোবাইল খাই তুমি মোবাইল দিলে না। এই ফোনটা বার করতো।
এই উস্তাদ ওই ওই স্বামী স্বামী
কি স্বামী স্বামী দে দে রিসিভ কর রিসিভ কর। হ্যাঁ স্বামী স্বামী, হ্যাঁ কঠিন স্বামী স্বামী দেখাচ্ছে, দাঁড়াও। হ্যালো, আপনার বউকে আমরা কিডন্যাপ করে নিয়ে আইছি। কে রে, আমি কিডন্যাপ করছি, ওর সাথে নরম সুরে কথা করছি, ও তোমাকে কিছু মনেই করবি না রে, আমি তো একটা কিডন্যাপার। হ্যাঁ ভালো করে কথা কই। হ্যালো, এই আপনি কোনে? আপনার ওয়াইফকে আমরা উঠিয়ে নিয়ে এসেছি, যদি নিয়ে যেতে চান ভালো অবস্থায় ইঞ্জিনিয়ারের ভিআইপি পার
ইঞ্জিনিয়ার বাগানে তো জঙ্গলে বাগান।
এই পাড়ের মেহগুন গাছের নিচে ওকে আটকে রেখেছি। আপনি সাত লক্ষ টাকা নিয়ে সঠিক সময় এসে নিয়ে যেতে পারেন, এসে নিয়ে যান, না হলে কিন্তু একটা কিছু আমরা করে ফেলবো।
আচ্ছা কয় লাখ? সাত লাখ। আচ্ছা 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 আনতেছি। আচ্ছা ঠিক আছে।
এই
ভাই ভাই আপনারা কারা? আপনারা কারা?
এই তোর বউ কিডন্যাপ করা হয়েছে, টাকা আনছু সাত লাখ।
ভাই ভাই টেকা লে আইছি ভাই। আপনারা আপনারা হ্যাঁ আনিছি ভাই, আনিছি।
হ্যাঁ টাকা আনছু সাত লাখ আনছু। চল দেখি বসের কাছে চল।
চল বাজার ঘাট চল, বাজার ঘাট চল, চল বাজার ঘাট চল।
চলেন চলেন।
বস লিয়ে আইছি, এটা ওর হাজবেন্ড।
এইটা এইটা আসবেন।
হ্যাঁ।
এই টাকা নিয়ে আসিস?
লেয়াইছি বস, লেয়াইছি লেয়াইছি।
হ্যাঁ পুরাটাই নিয়ে আসিস তো?
হ্যাঁ লেয়াইছি বস।
হ্যাঁ ঠিক আছে।
একটু কথা কবি চাইলাম।
আমার সাথে কথা
হ্যাঁ হ্যাঁ এই যে হেনে
কি ভাই? থাম
ওই যে এরা কারা?
থাম থাম, আমি শুনে কি কর। এই কি করবো ক ক ক।
বস বলছি কি যে আপনি টেহা চাইছেন সাত লাখ, আমি টেহা লিয়াইছি নয় লাখ।
হ্যাঁ হ্যাঁ নয় লাখ কাহিনী কি?
নয় লাখ। কিন্তু এই কথা তো আর বোর সামনে তো কোয়া যায় না যে আপনি এই টেহাগুলি আগে নেন, এই ব্যাগটা নেন, লি সারি তারপরে বউকে রাহি দেন।
না না কই ক,
আপনি আপনাকে আমি প্রতি মাসে মাসে এক লাখ করে টেহা দেবো, আপনি বসে বেতন নেবেন, সমস্যা কি?
তোর কথাটা শুনতে লাগতেছে না।
আপনি রাহি দেন, আমি আপনাকে টাকা দেবো, এক লাখ করে টাকা দেবো।
হ্যাঁ এক লাখ?
হ্যাঁ
না তো সন্দেহ মনে হচ্ছে তোকে আবার।
বস লেওয়াই লাগবি বস, লেওয়াই লাগবি বস।
হ্যাঁ নেয় লাগবি?
হ্যাঁ লেওয়াই লাগবি, নেন আপনি নেন।
যাক ভালোই হবে নি। এদিক সাত লাখের জায়গায় নয় লাখ, আবার মাস গেলি এক লাখ, ইনকাম তো ভালোই, খারাপ কোনে, তাই ধান্দা ভালোই করা যাবে নি, সমস্যা নেই সমস্যা নেই। ও টো টো এই ও টো টো মাস গেলেন টাকা ঠিক মতন বাইরে একদম চল যাবো গোল দাঁড়ায় কিন্তু গুলি করে অফিসের দাঁড়াইলে পারে।
আচ্ছা ঠিক আছে।
কাম হয়ে গেছে, মাস গেলেও এক লাখ ইনকাম, এদিক নয় লাখ। নেই খান্দ গন্ডক দেখি বুঝাবুঝি কি করা যায়। ভাগে আমি লাহি দেবো, সেবা করি হোক, ভাগে আমি লাহি দেবো। এই
হ্যাঁ বস
নে
দেন।
খুশির খবর রে,
কি
কি বস?
কি বস?
খবর?
এর হাজবেন্ড
হ্যাঁ
হাজবেন্ড
সাত লাখের জায়গায় নয় লাখ দিয়ে গেছে।
হ্যাঁ
ও খুশি।
সাত আর একটা খবর আছে রে।
কি বস?
হ্যাঁ কব
কি কোন?
খবর তো বুঝিস আবার
হ্যাঁ বস কোন? হ্যাঁ কোন?
কি লিবে সব?
আগে শুনিলি কি?
আরে শুনে কথাটা,
হ্যাঁ
হ্যাঁ কোন?
এক যদি লাহে নেই মাসে এক লাখ দিবি আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বস বস কামাই তো ভালো হয়েছে, একশো হ্যান্ডসাপ করি, হ্যান্ডসাপ হ্যান্ডসাপ করি।
যা, আমি আমি হলে বস করে অর্থ হ্যান্ডসাপ করা লাগবে। যা জাগার মাল জায়গায় খারাপ যা।
কালকে খালি মাটি কাটি, আজকে আমার হয়েছে বস। মোর টাকা এলাই নিবি, বউটাও নিবি, সব নিবি এলা।
বস বস বস, আমার একটা কথা আছে।
এ কোনো কথা নাই।
বস বউটা আমি চাই বস। বস আমি বউটা চাই বস, আপনার হাতে পায়ে ধরে বস।
শোন
বস আমি বউটা চাই বস।
দেখ আমাকে না শোন, এই
বস আমাকে দেওয়াই লাগবে বস। বস আমি আর কিছু চাইনি বস, আমার বউটা দেওয়াই লাগবে বস।
কথা কম কো, আমি বসলা, আমি বসলা খারাপ এ খারাপ আমি
হ্যাঁ হ্যাঁ না বস আমি কিছু করবো না, আমাকে দেওয়াই লাগবে। না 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 বস আপনি বাসার বলা দেওয়াই লাগবে।
আশ্চর্য
না দেওয়াই লাগবে, বউটা দেওয়াই লাগবে।
এ উঠবো না, খুলে দেবো।
হ্যাঁ বস।
শোন বস, আমিলা প্রথম এক মাস, প্রথম মাস আমার কাছ থাকবি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
পরের মাসে একজন একজন করে নেবো, সমস্যা নেই।
পরমাটা আমি আমি
তারপর
সব
না বস আমি আমি আমি
ওরা আমি মিছিল করে দেবো নে, একটা মাস তো যাবে দে, টাকা আগে এক লাখ পাইলি, তাছাড়া কি বোঝা যাবে না, সিটারি করলে বাটপারি করলে, ঠিক আছে?
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা বস দিলাম
প্রথম প্রথম মাসটা রানিং মাসটা আমার কাছেই থাকুক, বুঝিস নাকি? আমি তোর বস।
তাহলে বউ আমাকে দিলেন না?
এই সাইডে খারাপ,
হ্যাঁ বসের উল্টি করা করেছে।
এই সব মানুষ না
হ্যাঁ বস। হ্যাঁ
হ্যাঁ আপনার বস
বুঝিস,
আপনি বস মানুষ।
এখন ওটি মানা লাগবে। হ্যাঁ
খালি কিন্তু সামনে সামনে অপারেশনে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
টেনশন করিস নি, মাল ধরে দেবো সব গলে কি।
বস সামনের বার হইলে বোর্ড আমাকে দিয়েন বস।
আমি তো কইছি প্রত্যেক মাসে একজনের কাছে থাকবি।
তারপর আমাকে দিয়েন বস।
তুমি তুমি তো আর কিনলি ভাই, তোমার আইফোন কিনা লাগবি
আপনার পরে আমার সিরিয়াল বস।
আমারটা কি পরে যাবে নাকি? তোমার বল আমাকে দিও।
না? তোমাকে দেবো, তুমি আর গার্লফ্রেন্ড আইফোন কিনে দেবে, আইফোন দেবন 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 দেবন। এই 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 মুখটা খুলে দেখুন, খোল খোল খোল।
খোল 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 খুলে দে।
বস পায়ের বাঁধো নাকি খুলে দেবো?
আরে না,
খাসি পাটা মোষ ছাগল ভেড়া কুস্তি বেজি ভেড়া।
ও ভাবি, ও ভাবি, তুমি
ও
মাফ করে দেন ভাবি, মাফ করে দেন ভাবি।
ভাবে বাপরে দাও ভাবি।
ও ভাবি, তোমার অ্যাটেন্ড বোমা থামাও ভাবি, তুমি আর এত এত হাবাদার করে না ভাবি। ও ভাবি হয়েছে, তুমি লক করো, লক করো, তুমি যে চালু করে দিছো ভাবি, আমাকে কান মাথা শেষ, আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। এই অস্ত্র ফেলা দেবো, মাফ করে দাও, মাফ করে দাও, আর তুমি শেষ হয় না। হ্যাঁ
ভাবি আল্লাহর দোয়াই লাগে ভাবি, ছাড়ি দাও।
বন্ধ করো ভাবি।
তখন বুঝলাম সাত লাখের জায়গায় নয় লাখ কে, এটেন বোমা যার কাছে যাবি সেই শেষ।